আজ আমিও ছেলে সন্তানের মা। পৃথিবীর সব মায়েরাই ভালো, শুধু বদনাম হয় শাশুড়িদের। বুঝলাম না এদের মানে এই ভয়ঙ্কর আতঙ্কিত চেহারাটা কেন, সেটা আমি জানি না। তবে আমি যেহেতু সুযোগ পেয়েছি, এই বদনামটা গোছানোর জন্য আমি অবশ্যই চেষ্টা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি কথা বলবো আজকে মানে শাশুড়ি টাইপের যে বদনামগুলো, যে অপমানজনক শব্দগুলো ব্যবহার করে, সেগুলো কি আসলেই আদৌ পারফেক্টলি রাইট, সেটা বলার জন্য। যদিও বা এরকম হয়, হ্যাঁ, অনেক অহরহ ঘটনা আছে যেখানে শাশুড়িদের ক্রিয়েটিভিটি বেশি, আর যার কারণে একটু অশান্তিটা হয়। এখানে শুধু তাদেরই সমস্যা এমনটা বললে আমার মনে হয় ভুল হবে। কারণ হচ্ছে একটা সংসারে সমানভাবে দুইজনেরই অবদান থাকে। সো ছেলের বউকেও হতে হবে অবশ্যই কম্প্রোমাইজ মাইন্ডের, অবশ্যই একটুখানি তাকে ছাড় দিতে শিখতেই হবে। কারণ হচ্ছে সেও একসময় যখন শাশুড়ি হবে সেও এটাই পাবে। তো every action has a reaction একটা কথা আছে। আমি যতটুকু ছাড় দিব অবশ্যই আমিও ততটুকুই ছাড় পাবো। সো প্রথম দিকটাতে শাশুড়িদের একটু মানে মন মানসিকতা এরকম হওয়ার একটা কারণ আমার কাছে মনে হয় যে একটা ছেলেকে যখন অনেক দিন মা খুব আদর যত্ন করে মানুষ করে, বিয়ের পরে শুধু ছেলে না মেয়ে সবাই কেমন যেন এই মানে আত্মার টান, মানে কেমন যেন একটা আত্মিক যে একটা ব্যাপার থাকে, এটা একটু মানে কমে যায়। যদি বা সে তার একটা নতুন সেক্টরে প্রবেশ করে, সে তার নতুন একটা জীবনে যায়, সে নতুন জীবন তাকে এমনভাবে আঁকড়ে ধরে যে চাইলেও সে ছোটোবেলার মতো মায়ের কাছে ওভাবে ফিরে আসা যায় না। যেটা আমি এখন ফিল করি, আমার একটা সন্তান ছেলে ছোট, তার বয়স 4 বছর, আমি তাকে যেভাবে আঁকড়ে ধরে রাখি বা সে আমাকে যেভাবে খুব ভালোবাসে, মানে এই ফিলিংসগুলো সে যখন বড় হবে তখন আমি খুব মিস করব। সে বিয়ে করবে, তাকেও আমি সেটেল করে দেবো, সেও আলাদা থাকবে। কিন্তু যখন সেটেলমেন্ট চলে আসে তখন আসলে এরকমভাবে মায়ের কাছে কামব্যাক করা যায় না। হয়তো বা এটা সময়ের একটা টান বলা চলে বা সময়ের নিয়ম বলা চলে। তখন তারা তাদের ব্যক্তিগত জীবনে এঙ্গেজ হয়ে যায়। আর তখনই হয়তো শাশুড়ি টাইপের যে মনটা থাকে সেখানে হয়তো অনেক কিছু থাকে যেখানে বউরাও কম্প্রোমাইজ করতে চায় না, শাশুড়িরাও কম্প্রোমাইজ করতে চায় না, যে কারণে এই ঝামেলা আর এই জটিলতাটা হয়ে থাকে। তো এক্ষেত্রে মনে হয় পরিবারের যদি পরিবেশটা সুন্দর রাখতে হয় দুজনকে কম্প্রোমাইজের হতে হবে, দুজনকে চিন্তা করতে হবে যে আমি একসময় এই স্টেজটা পার করে এসেছি এবং ফিউচারে আমি ওই স্টেজটাতে যাব। সো এটা চিন্তা করে যদি কাজ করে তাহলে আমার মনে হয় এই যে আমাদের যে ট্রলগুলা চলে সেই ট্রলগুলা বন্ধ হয়ে যাবে। এরকম করে আর কেউ শাশুড়িকে নিয়ে বৌমাকে নিয়ে ট্রল করবে না। আমরা সামাজিকভাবে যদি সবাই মিলেমিশে একে অপরকে বোঝার চেষ্টা করি যে মেয়েটাও আসে বাপের বাড়ি ছেড়ে সব কিছু ছেড়ে, সেই মেয়েটাও একটা স্পেস চায়, ভালোবাসা চায়। আসলে এদের অনেক না জানা জানা অনেক কথা আছে যেগুলো বলে শেষ করা যাবে না। তবে আজকের মতো আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।